প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
তোমাকে জানিয়ে দিলাম ও Priyotoma.
আজ আমরা অভিনেত্রী ইধিকা পালকে নিয়ে একটু কথা বলবো।
কলকাতা থেকে অভিনয় জগতে এসে খুব কম সময়েই ভারত আর বাংলাদেশ, এই দুই বাংলাতেই দারুণ জনপ্রিয় হয়ে উঠেছেন।
বোঝার চেষ্টা করব যে কিভাবে 2019-এ অভিনয় শুরু করে এত তাড়াতাড়ি ইধিকা টেলিভিশন থেকে একেবারে দুই বাংলার বড় পর্দায় চলে এলেন। মানে বোঝার চেষ্টা করব যে কলকাতার টুম্পা পাল থেকে আজকের ইধিকা পাল, এই জার্নিটা ঠিক কেমন ছিল।
শুরু করা যাক ওনার পরিচয় দিয়ে। পুরো নাম তো ইধিকা পাল, কিন্তু একটা ডাকনামও আছে, টুম্পা।
তোমার ডাকনাম কি? মানে ইধিকা ছাড়া আর কি নামে ডাকে লোকজন?
টুম্পা।
ওর জন্ম কলকাতায়, কলকাতা পশ্চিমবঙ্গ, আর থাকেনও এখন কলকাতাতে।
উনি ভারতীয় নাগরিক আর ধর্ম হিন্দু। পুরো কলকাতাতেই বেড়ে ওঠা, পড়াশোনা সব। জন্ম তারিখ বলছে 2রা জুলাই 1998।
আর পেশার দিক থেকে দেখলে শুধু অভিনেত্রী নন কিন্তু,
অভিনেত্রী তো বটেই, পাশাপাশি উনি একজন নৃত্যশিল্পী এবং মডেলও। বেশ মাল্টি ট্যালেন্টেড মনে হচ্ছে। দুটো শখের কথা উল্লেখ করা হয়েছে, ঘুরতে ভালোবাসেন, আর দ্বিতীয়টা হলো নাচ। কলকাতার কে কে দাস কলেজে পড়াশোনা করেছেন। শিক্ষাগত যোগ্যতা বলছে স্নাতক পাশ, গ্র্যাজুয়েট।
অভিনয় জগতে এলেন কিভাবে বা কবে?
শুরুটা তো বেশ সাধারণ ছিল, টিভি সিরিয়ালের ছোট চরিত্র দিয়ে। তারপর 2019-এ আরব্য রজনী দিয়ে শুরু করলেন অভিনয়।
একটা এপিসোডের চরিত্র ছিল, একেবারে ছোট শুরু। তারপর অবশ্য কপালকুণ্ডলা, বেদের মেয়ে জ্যোৎস্না, পিলু এইসব পরিচিত সিরিয়ালে কাজ করেছেন। দর্শকদের মধ্যে ওকে লোকে বেশি করে চিনল বা নোটিস করল রিমলি সিরিয়ালের পর থেকে।
রিমলির নাম ভূমিকায় ছিলেন।
ওই চরিত্রটা বেশ জনপ্রিয় হয়েছিল।
বেশ কয়েকটা পরিচিত ধারাবাহিকে উনি অভিনয় করেছেন।
তার মানে টেলিভিশন দিয়েই কেরিয়ারটা শক্তপোক্ত হয়েছে।
এই ছোট পর্দার পরিচিতিটাই কি ওকে বড় পর্দায়, মানে বিশেষ করে বাংলাদেশে এন্ট্রি নিতে সাহায্য করল?
2023-এ বাংলাদেশের একদম প্রথম সারির অভিনেতা ShakibKhan এর বিপরীতে Priyotoma ছবিতে সুযোগ পাওয়াটা একটা বিশাল ব্রেক ছিল ওর জন্য। আর উনি সেটাকে কাজেও লাগিয়েছেন দারুণভাবে।
ইতি চরিত্রটা,
মানুষ চরিত্রটা খুব ভালোবেসেছিল, অভিনয় তো খুবই প্রশংসিত হয়েছিল।
আগামীকাল আসবে ইয়েস্টারডে।
আর ছবিটাও তো মানে ব্লকবাস্টার হিট। ছবিটা ঈদে রিলিজ করে এবং সাংঘাতিক হিট হয়। এখানেই বোঝা যায় প্রতিভা থাকলে সুযোগ আসতে দেরি হয় না। আর ওই গানটা ও Priyotoma, মানে গ্লোবালি বিশাল হিট।
তোমাকে জানিয়ে দিলাম ও Priyotoma.
ওটা তো ইউটিউবে 100 মিলিয়ন ভিউজ ছাড়িয়ে গেছে। মানে বাংলাদেশের সিনেমার ইতিহাসে অন্যতম সফল ছবিগুলোর একটা এখন। ইধিকা নিজেও নাকি এক সাক্ষাৎকারে বলেছিলেন যে এই ছবিটা ওর কাছে সেরা জন্মদিনের উপহারের মতো।
এই সাফল্যটাই বোধহয় ওকে এক লাফে দুই বাংলাতেই পরিচিতি দিয়ে দিল। টেলিভিশন থেকে বড় পর্দায় আসা, আর প্রথম ছবিতেই,
আর সেটাও আবার দুই দেশের দর্শকের কাছে একসাথ, রাতারাতি একটা পরিচিত মুখ হয়ে উঠলেন।
ঢাকার পরে কলকাতাতেও তো এন্ট্রিটা বেশ ধামাকাদার হলো 2024-এ, দেবের বিপরীতে Khadaan ছবি।
Khadaan এ লতিকা চরিত্রটা ওই ছবিতেও ওর অভিনয় কিন্তু বেশ প্রশংসিত হয়েছিল।
ছবিটাও তো খুব চলেছে।
শুধু বক্স অফিসেই সফল না, মানে 2024-এর Tollywood এর হাইয়েস্ট গ্রসিং ছবিগুলোর মধ্যে একটা। আর Golden Awards, Filmfare Bangla, Telecine Awards, এরকম বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে ছবিটা।
দেবের সঙ্গে কেমিস্ট্রিটাও বেশ ভালো ছিল মনে হয়।
দেবের সাথে ওর জুটিটা মানুষ পছন্দ করেছে, আর চরিত্রটাও বেশ জোরদার ছিল, মানে লতিকার চরিত্রটা। সমালোচকরাও কিন্তু ওর অভিনয়ের প্রশংসা করেছেন।
এরপর আবার তো বাংলাদেশের ছবিতেও কাজ করলেন, বরবাদ ছবিতে।
2025-এ রিলিজ হওয়া বরবাদ, ওই ছবিতে নিতুর রোলে ছিলেন। ওটাও কিন্তু বছরের অন্যতম সফল বাংলাদেশি ছবি।
আর এখন তো শুনছি আরও একটা বাংলাদেশি ছবির কাজ করছেন, বহুরূপ।
বহুরূপের শুটিং চলছে। মানে দেখে মনে হচ্ছে উনি বেশ সচেতনভাবেই কলকাতা আর ঢাকা দুটো ইন্ডাস্ট্রিতেই ব্যালেন্স করে কাজ করতে চাইছেন।
ওর অভিনয়ের দিকে তাকালে এই বৈচিত্র্যটা বেশ চোখে পড়ে। মানে টিভিতে একরকম সাধারণ মেয়ে, আবার পৌরাণিক চরিত্র, আবার সিনেমায় দেখুন Priyotoma তে খুব আবেগপ্রবণ একটা চরিত্র ইতি, আবার Khadaan এ একেবারে লড়াকু লতিকা, বা বরবাদে একটু থ্রিল রোমাঞ্চ।
এই বিভিন্ন ধরনের চরিত্রে মানিয়ে নিতে পারাটা, মানে এই ভার্সিটালিটি, এটা নিঃসন্দেহে ওর দ্রুত সাফল্যের একটা বড় কারণ। আর এটাও ঠিক যে উনি এমন একটা সময়ে এসেছেন যখন কলকাতা আর ঢাকার মধ্যে কাজের আদান প্রদান, মানে কোলাবোরেশন বাড়ছে। উনি সেই সুযোগটা কিন্তু বেশ ভালোভাবে কাজে লাগাতে পেরেছেন বলে মনে হয়।
পর্দার বাইরে ওর জীবন নিয়েও তো মানুষের বেশ আগ্রহ। ব্যক্তিগত জীবন নিয়ে কি জানা যায়? মানে খুব বেশি তো কিছু পাওয়া যায় না।
তবে যা জানা যায়, মানে মিডিয়া রিপোর্ট অনুযায়ী উনি এখনও অবিবাহিত।
ছোটবেলায় একটা ক্রাশ ছিল, I guess ওটাই লাস্ট ক্রাশ হবে হয়তো। অ্যাক্টর অ্যাক্ট্রেস ক্রাশ বাদ দিয়ে, মানে যে কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেস ক্রাশ তো আমাদের হয়েই থাকে, কিন্তু মানে জেনারেলি মানে সামনাসামনি ফেস টু ফেস ওই একজন আর্মি অফিসার ছিল যার উপর ক্রাশ।
সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ, বিশেষ করে ইনস্টাগ্রামে।
ছবি পোস্ট করেন দেখি।
হ্যাঁ, মাঝে মাঝে ছবি পোস্ট করেন আর বিভিন্ন ব্র্যান্ডের হয়ে প্রমোশনও করেন।
তো সব মিলিয়ে দেখলে টুম্পা পাল থেকে ইধিকা পাল, এই যে জার্নিটা, টেলিভিশন থেকে একেবারে দুই বাংলার সিনেমার পরিচিত মুখ হয়ে ওঠা, এটা সত্যিই বেশ দেখার মতো।
খুব কম সময়ে নিজের ট্যালেন্ট আর সুযোগকে কাজে লাগিয়ে কিন্তু একটা বেশ ভালো জায়গা করে নিয়েছেন। আর এখন তো বহুরূপ ছবির কাজ চলছে, সিনেমা, টিভির পাশাপাশি ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, ফ্যাশন, এসবে ওর আগ্রহ বাড়ছে বলে শোনা যাচ্ছে। মানে ক্যারিয়ারটা আরও ছড়াচ্ছে আর কি।
আলোচনা তো প্রায় শেষের দিকে, একটা প্রশ্ন রেখে যাই দর্শকদের ভাবনার জন্য। যখন একজন শিল্পীর জনপ্রিয়তা এরকম ভৌগোলিক সীমানা পেরিয়ে যায়, তখন সেই সাফল্যটা ধরে রাখা আর একই সাথে নিজের ভেতরের শিল্পী সত্তাটাকে আরও নতুন দিকে মেলে ধরা, এই চ্যালেঞ্জগুলো ঠিক কেমন হতে পারে?
এটা নিয়ে সত্যিই ভাবা দরকার। সাফল্য পাওয়ার চেয়ে হয়তো ধরে রাখাটা আরও কঠিন, আর নিজেকে ক্রমাগত আরও উন্নত করা, এটা একটা বড় চ্যালেঞ্জ।